এক হাজার আশি স্কোয়ার ফিট জায়গার মধ্যে আজকের একটি প্রজেক্ট নিয়ে আসছি। যাদের লম্বা জমি আছে তাদের জন্য আজকের এই প্রজেক্টটি। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি কতটা সুন্দর এবং নান্দনিক হতে পারে সেটি বিশ্লেষণের দায়িত্ব আপনাদের। এই বাড়িটি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে মাত্র সব কিছু মিলিয়ে বিশ লক্ষ টাকা লাগবে। ফুল ভিডিওর মধ্যে ইনশাল্লাহ আমি এ টু জেড আপনাদের কাছে এক্সপ্লেন করার চেষ্টা করব। এই বাড়িটি করতে জায়গার প্রয়োজন পড়েছে আমাদের চব্বিশ ফিট বাই চল্লিশ ফিট, যেখানে গ্রাউন্ড ফ্লোরে তিনটি বেডরুম থাকবে, একটি ড্রয়িং রুম, একটি কিচেন রুম, একটি ডাইনিং রুম, তিনটি বাথরুম, একটি ব্যালকনি, একটি ফোর্স সহ থাকবে। প্রিয় বন্ধুরা, আজকের এই প্রজেক্টে আমরা যেটি দেখাবো সেটা হচ্ছে বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখাবো, বাড়িটির টু ডি ফ্লোর প্ল্যান দেখাবো, বাড়িটির টপ ভিউ দেখাবো এবং সর্বশেষ এ টু জেড আমি আপনাদের কাছে ইনশাল্লাহ একদম শুরু থেকে শেষ পর্যন্ত কত কত টাকার ইট, বালু, রড, সিমেন্ট লাগবে, ফুল এস্টিমেটিং অ্যান্ড কস্টিং আমি আপনাদের কাছে শেয়ার করবো ইনশাল্লাহ। তাই রিকোয়েস্ট করব না টেনে অবশ্যই ফুল ভিডিওটি দেখতে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। মডার্ন হাউস ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ কনসালটেন্সির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ইঞ্জিনিয়ার শরীফ হোসেন ফাহিম। আজকে লম্বা জমিতে একটি নান্দনিক বাড়ির ডিজাইন নিয়ে আসছি। এই বাড়িটি করেছিলাম আমরা আবদুল্লাহ বাকি নামে এক ভদ্রলোকের জন্য। ওনার রিকোয়ারমেন্ট ছিল যে চব্বিশ ফিট বাই চল্লিশ ফিট জায়গার মধ্যে ওনার যে রিকোয়ারমেন্ট সেটি আপনারা দেখতে পাচ্ছেন। এক্সটেরিয়র ডিজাইনটি এখন আমরা ওনার জন্য ড্র করার চেষ্টা করেছি। ভদ্রলোক প্রবাসী, আমরা আসলে বেসিক্যালি আমাদের প্রবাসী ভাইরা আমাদের প্রতি অনেক আস্থা এবং বিশ্বাস রাখেন, সেটির মূল্যায়ন করা আমরা চেষ্টা করি। ওনাদের কথাগুলো এবং কাজগুলো গুরুত্বের সাথে বিবেচনা করে ওনাদেরকে ওনাদের রিকোয়ারমেন্টের আলোকে সুন্দর এবং আধুনিক মননশীল ডিজাইন উপহার দিতে। প্রিয় বন্ধুরা, এই বাড়িটির এক্সটেরিয়র ডিজাইনটা কতটা সুন্দর এবং নান্দনিক হতে পারে সেটা আপনারা মূল্যায়ন করবেন। দেখতে পাচ্ছেন আমরা চেষ্টা করেছিলাম ভদ্রলোকের রিকোয়ারমেন্টটা যেভাবে আছে একটা আধুনিক বাড়ি কীভাবে করা যায়, কালার কম্বিনেশন করেছি, সেটি আপনারা চেঞ্জ করতে পারবেন ইচ্ছা করলে। আমরা যেখানে যেই খরচটি করার প্রয়োজন ছিল সেটাই করেছি। প্রিয় বন্ধুরা, আমরা বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখতে পাচ্ছি। আর দেখুন, জানালার মধ্যে আমরা কিন্তু নর্মালি একটা আমরা রেখেছিলাম যে যেহেতু ভদ্রলোক একসাথে দোতলা বিল্ডিং করে ফেলবেন, সো আমরা চেষ্টা করেছি ওনার এই যে সামনের ফ্রন্ট সাইডটাকে খুব বা লুকিংটা খুব সুন্দর করার জন্য। বেসিক্যালি ওনার উপরে একটা আমরা ছাদের যে টপ ভিউ দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন সেখানেও আমরা অ্যাকোমোডেশন করেছি। প্যারাফেটের ওয়ালগুলো খুবই সুন্দরভাবে করেছি। আমরা এক একটা জায়গার মধ্যে আমরা বিটের ব্যবস্থা করে দিচ্ছি ওয়ালের। দেখুন, আমরা খুব থাই গ্লাস দিয়ে ব্যাপারটা করার চেষ্টা করেছি। প্রিয় বন্ধুরা, আমরা বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখেছি। চলুন আমি আপনাদের কাছে বাড়িটির টপ ভিউ এক্সপ্লেন করি। দেখুন প্রিয় বন্ধুরা, এই বাড়িটি দোতলা ফাউন্ডেশন দিয়ে আমরা কমপ্লিট করেছি।
এখানে আমরা আপনাদের কাছে এখন গ্রাউন্ড ফ্লোরের টপ ভিউটা দেখানোর চেষ্টা করতেছি। ফার্স্ট টাইম হচ্ছে একটি ফোর্স থাকবে, ঢুকার পরে একটি ড্রয়িং রুম থাকবে। ড্রয়িং রুম থেকে আসলে আমরা চলে যাব ডাইনিং রুমে। ডাইনিং রুম থাকবে, ডাইনিং রুমের সাথে হচ্ছে আমাদের ডুপ্লেক্সের যে থ্রি স্টেপের স্টেয়ার থাকবে সেটি রেখেছি আমরা। আমরা তিনটি বাথরুম রেখেছি, একটি কিচেন রুম রেখেছি, তিনটি বেডরুম রেখেছি আমরা। দুটি বেডরুম হচ্ছে পিছনে, একটি হচ্ছে সামনে ড্রয়িং রুমের সাথে। যখন আমরা দোতলায় চলে যাব তখন এই ড্রয়িং রুমটা হয়ে যাবে বেডরুম। তার মানে এক হাজার আশি স্কোয়ার ফিট জায়গার মধ্যে আপনি চারটি বেডরুম পাচ্ছেন, তিনটি বাথরুম পাচ্ছেন, একটি কিচেন রুম যেটা নিচে আছে সেটা উপরে যখন যাবে সেটা তখন হয়ে যাবে আপনার একটা প্রেয়ার হল হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, একটি স্বল্প জায়গার মধ্যে অ্যাকোমোডেশনটা যদি একটু প্রপারলি আপনি করেন, একটু চিন্তা ভাবনা করে করেন, তাহলে আপনি কিন্তু অনেক স্বল্প জায়গার মাঝেও অনেক কিছু আপনি ফুটিয়ে তুলতে পারবেন। আমরা বাড়িটির টপ ভিউ একদম জুম আউট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। উদ্দেশ্য হচ্ছে যাতে আপনি বুঝতে পারেন কোথায় খাট বসাবেন, কোথায় ফার্নিচার বসাবেন, সব কিছু অ্যাকোমোডেশনের চেষ্টা করতেছি আমরা। আরেকটা বিষয় আপনাদেরকে বলি, যখনই কালার কম্বিনেশন করবেন, কালার করবেন, বিল্ডিংয়ের ভিতরে অফ হোয়াইট এবং সাদা হোয়াইট রাখার চেষ্টা করবেন, তাহলে হচ্ছে কি আপনার রুমটা উজ্জ্বলতা বেশি থাকবে আর কি সবসময়। আপনার ইলেকট্রিসিটি খরচও কম আসবে। আমরা একটু এই বাড়িটা করতে গিয়ে আমাদেরকে অনেক চ্যালেঞ্জের মোকাবেলা করতে হয়েছে। আসলে মাত্র স্বল্প জায়গা, চব্বিশ ফিট জায়গা, আর চল্লিশ ফিটের মধ্যে ওনার রিকোয়ারমেন্টটাকে ফুলফিল করতে হবে। আমরা আমরা চেষ্টা করেছি, ইনশাল্লাহ আমরা পেরেছি। আমরা one after one after floor plan করার পরে ভদ্রলোককে দেখিয়েছি, উনি দেখেছেন, দেখার পরে একটা পর্যায়ে গিয়ে আমাদের ফাইনাল হয়েছেন। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা একদম টপ থেকে ফুল বাড়িটির টপ থেকে আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, আমি আপনাদের কাছে এতক্ষণ এক্সটেরিয়র ডিজাইন এক্সপ্লেন করেছি, টপ ভিউ এক্সপ্লেন করেছি। চলুন আমি আপনাদের কাছে এখন বাড়িটির two D floor plan explain করি। দেখুন প্রিয় বন্ধুরা, চব্বিশ ফিট বাই উনচল্লিশ ফিট এগারো ইঞ্চি বাম পাশে, আর হচ্ছে পোর্স সহ তেতাল্লিশ ফিট চার ইঞ্চি জায়গার মধ্যে আমরা সাজিয়েছি। ফার্স্ট টাইম হচ্ছে যেটি আমরা এই একটি ফোর্স পাবো, বারো ফিট বাই সাত ফিটের একটি ফোর্স পাবো। ফোর্সে আমরা যেটা আপনারা থ্রি ডি ডিজাইনে দেখেছেন, ফোর্স দিয়ে আমরা বিল্ডিংয়ে প্রবেশ করব। প্রবেশ করার পর সময় আমরা পাবো যেটি ড্রয়িং রুম, এগারো ফিট নয় বাই এগারো ফিটের ড্রয়িং রুমটি আমরা পাবো। ড্রয়িং রুম থেকে চলে যাব আমরা ডাইনিং রুমে। আট ফিট সাত বাই ষোলো ফিট তিন একটি ডাইনিং রুম থাকবে। ডাইনিং রুমের সাথে আমাদের স্টেয়ারটি থাকবে। ডাইনিং রুম এবং ড্রয়িং রুমের বাম পাশে থাকবে একটি বেডরুম এগারো ফিট বাই এগারো ফিট। এই বেডরুমের সাথে একটি ব্যালকনি রেখেছি, আট ফিট বাই তিন ফিটের একটি ব্যালকনি আমরা রেখেছি। একটি কমন টয়লেট রেখেছি আমরা সাত ফিট বাই চার ফিট পাঁচ ইঞ্চি। কিচেন রুমটি হচ্ছে সাত ফিট বাই সাত ফিট। দুটি অ্যাটাচ টয়লেট রেখেছি সাত ফিট বাই চার ফিট, সাত ফিট বাই চার ফিট করে। পিছনে দুটি বেডরুম রেখেছি এগারো ফিট বাই বারো ফিট, এগারো ফিট নয় বাই বারো ফিট করে। সব কিছু মিলিয়ে চব্বিশ ফিট বাই চল্লিশ ফিট জায়গার মান, তার মানে হচ্ছে কি that's mean এক হাজার আশি স্কোয়ার ফিট জায়গার মধ্যে আমরা সাজিয়েছি। তিনটি বেডরুম গ্রাউন্ড ফ্লোরে সাজিয়েছি, একটি সেপারেটেড ড্রয়িং রুম রেখেছি, একটি ডাইনিং রুম রেখেছি, তিনটি বাথরুম রেখেছি, একটি কিচেন রুম রেখেছি। আমরা ডুপ্লেক্সের থ্রি স্টেপের স্টেয়ার দিয়ে আমরা বাড়িটি সাজিয়েছি। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোরে যখন যাব তখন এই ড্রয়িং রুমটি হয়ে যাবে বেডরুম আর কিচেন রুমটি হয়ে যাবে প্রেয়ার হল। দেখুন খুবই সুন্দর এবং নান্দনিকভাবে এক হাজার আশি স্কোয়ার ফিটের জায়গার মধ্যে আমরা খুবই চেষ্টা করেছি অ্যাকোমোডেশনটা খুব সুন্দরভাবে করার জন্য। প্রিয় বন্ধুরা, এই বাড়িটির ফুল স্ট্রাকচারাল বইটি যদি আপনাদের প্রয়োজন পড়ে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন। একদম কলাম লেআউট থেকে শুরু করে ছাদ পর্যন্ত সব কিছু আমরা আপনাদেরকে বই আকারে দেবো। একটা ছোট্ট রিকোয়েস্ট করব, যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন আসছেন অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদেরকে পাশে থাকবেন। অবশ্যই আপনার লাইক কমেন্টস করতে একদম ভুলে যাবেন না। চলুন আমি আপনাদের কাছে বাড়িটির এস্টিমেটিং অ্যান্ড কস্টিং শিটটি উপস্থাপন করি। আমরা আবদুল্লাহ বাকি ভাইয়ের জন্য যে বাড়িটি করেছি এক হাজার আশি স্কোয়ার ফিট জায়গার মধ্যে সেপ্টেম্বরের বিশ তারিখ আমরা বাড়ির ডিজাইনটি ভদ্রলোককে ডেলিভারি দিয়েছি। এই বাড়িতে কলাম পর্যন্ত কাজ করতে ভদ্রলোকের ইট, বালু, রড, সিমেন্ট বাবদ যাবে পাঁচ লক্ষ ছয় হাজার ছয়শো ছাব্বিশ টাকা, যেখানে সিমেন্ট যাবে একশো একাত্তর ব্যাগ, সাদা বালু যাবে এগারোশো একশো বারো ঘনফুট, লাল বালু যাবে দুইশো তেরো ঘনফুট, রড যাবে দুই হাজার নয়শো তিয়াত্তর কেজি, ইট যাবে আট হাজার চারশো সত্তর পিস। ছাদ পর্যন্ত কাজ করতে ভদ্রলোকের ইট, বালু, রড, সিমেন্ট বাবদ খরচ যাবে তিন লক্ষ বিরানব্বই হাজার নয়শো সাতচল্লিশ টাকা, যেখানে সিমেন্ট যাবে একশো উনপঞ্চাশ ব্যাগ, সাদা বালু যাবে চুরাশি ঘনফুট, লাল বালু যাবে দুশো পাঁচ ঘনফুট, রড যাবে দুই হাজার দুশো সাত কেজি, ইট যাবে ছয় হাজার চারশো তিরাশি পিস। আমরা ফ্লোর ঢালাই, গাঁথনি ও প্লাস্টার সহ ভিতরে যে ফ্লোর ঢালাই করবেন, গাঁথনি করবেন এবং প্লাস্টার করবেন সেটার জন্য যাবে তিন লক্ষ চোদ্দো হাজার উনচল্লিশ টাকা। যেখানে আমরা সামারিতে নিয়ে আসছি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে ভদ্রলোকের বারো লক্ষ তেরো হাজার ছয়শো বারো টাকা যাবে, যেখানে সিমেন্ট যাবে ছয়শো চারশো সাতষট্টি ব্যাগ, পাঁচশো তিরিশ টাকা করে আমরা যদি রেট ধরি তাহলে দুই লক্ষ সাতচল্লিশ হাজার ছয়শো উনচল্লিশ টাকা আসে। লোকাল বালু যাবে সাতশো আঠারো ঘনফুট, যেখানে পঁয়তাল্লিশ টাকা রেট ধরলে বত্রিশ হাজার প্লাস আসে। সিলেট বালু যাবে পাঁচশো আঠাশি ঘনফুট, ফিকেট যাবে চোদ্দো হাজার প্লাস, নাম্বার ব্রিক যাবে পনেরো হাজার প্লাস। ষোলো মিলিমিটার ডায়ার রড লাগবে ওনার তিন টন প্রায়, বারো মিলিমিটার ডায়ার রড লাগবে ওনার তিনশো তেত্রিশ কেজি, দশ মিলিমিটার ডায়ার রড লাগবে ওনার তেরোশো কেজি, আট মিলিমিটার ডায়ার রড লাগবে ওনার পাঁচশো তেতাল্লিশ কেজি। প্রিয় বন্ধুরা, আমরা যদি পঁচানব্বই টাকার রেট ধরি তাহলে সব কিছু মিলিয়ে বারো লক্ষ তেরো হাজার ছয়শো বারো টাকা। তবে বর্তমানে রডের দাম কমে যাচ্ছে ডে বাই ডে, ইনশাল্লাহ আমরা যদি রডের দাম আরও কমিয়ে দিই তাহলে আপনারা আসলে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলার গাঁথনি প্লাস্টার কমপ্লিট করা পর্যন্ত মাত্র বারো লক্ষ তেরো হাজার ছয়শো বারো টাকার চেয়েও কমে আপনি করতে পারবেন ইনশাল্লাহ। ফিনিশিং আইটেমের জন্য ভদ্রলোকের যেখানে আপনার টাইলস করবে, টাইলস ওয়াল প্লাস্টার করবে, ডোর ইনসাইড ডোর লাগবে, প্লাস্টিকের ডোর, উইন্ডো, গ্রিল, বারান্দা, মেইন ডোর, ইলেকট্রিক, প্লাম্বিং, ফেন্ট, রাজমিস্ত্রি সহ সব কিছু মিলিয়ে আর আট লক্ষ সাঁইত্রিশ হাজার চারশো দশ টাকা লাগবে। সব কিছু মিলিয়ে ফুল বাড়িটি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে বিশ লক্ষ একান্ন হাজার বাইশ টাকা লাগবে। প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ দেখা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।